কোন মৃত মানুষের প্রশংসা করা তিন দিনের উপরে জায়েজ নেই। ভালো করে শোনেন, আমি বানিয়ে বলছি, যত আপনজন হোক মারা গেলে তিন দিনের পরে আপনি আর শোক পালন করতে পারবেন না। তিন দিন পরে শোক পালন করা জায়েজ নেই কারো কেউ মারা গেলে। হ্যাঁ, বিধবা মহিলা স্বামী মারা গেলে সর্বোচ্চ তিন মাস দশ দিন বিবাহ ছাড়া থাকতে পারবে। আপনাকে আত্মীয় হয় গোপালগঞ্জের ওই লোক কবে মারা গেছে এতদিন পর্যন্ত আপনার শোকই যায় না, আপনাকে রাগ হয়ে গেল, তাহলে হাদিস কেটে বাদ দিয়ে দেন। আমি তো গোপন করলে আমার সমস্যা হবে, কিয়ামতে আমার জহব্বা কেটে দেবে। কথা বলুন, আমি আপনাকে বাঁচাতে চাচ্ছি, যেহেতু এবাদত একদিন দুই দিন পাঁচ দিন না, ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। সূরা হিজরের নিরানব্বই নাম্বার আয়াত, চোদ্দ নাম্বার পারার পাঁচ ছয় নাম্বার পৃষ্ঠা চার পাঁচ নাম্বার লাইনে আছে। আল্লাহ বলেন ইবাদত করবা দুই দিন পাঁচ দিন না, যতদিন মরণ না আসে ততদিন। এটা যদি একটা ইবাদতের কথা বলছি, শোক পালন করা জায়েজ নেই তিন দিনের উপরে। এই জন্য ইমাম হোসাইন মারা যাওয়ার পরে আজও যারা শোক পালন ছাড়েন না, আপনি ইসলামে নেই। এটা একটা বেদাত। এক কথা বলেন না কেন? আপনার মহাব্বত ইমাম হোসাইনের প্রতি এত বেশি যে হাই হোসেন হাই হোসেন করে পিঠের চামড়া তুলে ফেলছেন। ওনার তো আর একটা ভাই ছিল হাসান, উনি মারা গেছে, পোড়াটা বাটপারি। এটা ইমাম হোসাইনকে নিয়ে যদি এই মানুষগুলো আবেগ দেখি এরা বাটপারের পর্যায়ে পড়ে। পৃথিবীতে ইমাম হোসাইনের পর আর কে এত দামি থাকতে পারে যে তার জন্য আপনাকে বছরে বছরে মাসে মাসে দিনে দিনে শোক পালন করা লাগবে? এটা ইসলাম না। ইসলামের ভেতরে নতুন করে আপনি এটা সংযোজন করেছেন, আপনি বেদাতপন্থী। নবীজি জানিয়েছেন কেউ যদি বেদাত আরম্ভ করে, এবাদত না অথচ এবাদত মনে করে পালন করতে বলে, ওই লোকটাকে সালাম দেওয়া পর্যন্ত জায়েজ নেই। কত বড় কঠিন কথা দেখেছেন, যারা বেদাত আবিষ্কার করে তাদের সালাম দেওয়া জায়েজ নেই। অথচ এমন হাদিস আমি কোনোদিন পড়িনি, পাইনি যে নামাজ পড়ে না তাহলে সালাম দেওয়া যাবে না। পেয়েছেন কেউ? পেয়েছেন?
নেই। রোজা রাখে না তারে সালাম দেওয়া যাবে না, আমি পাইনি। কিন্তু ইসলামের ভেতরে নতুন করে কিছু ঢুকিয়ে কেউ যদি ওইটা ইসলাম মনে করে পালন করে তারে সালাম দেওয়া জায়েজ নেই। আর এগুলো সব বেশি হয় এই আটচল্লিশ হাজার দরবারে। এই জন্য শিরিক যখন এই দেশ থেকে বিদায় নিচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এ দেশে বৃষ্টির মতো নাজিল হবে ইনশাআল্লাহ। মাজার কেন্দ্রিক যদি ইসলাম হতো, এই পৃথিবীতে সর্বোত্তম মাজার হচ্ছে মোহাম্মদ রাসূলুল্লাহটা। ওখানে তো কাউকে আমি কোনোদিন টাকা দিতে, মোমবাতি দিতে, আগরবাতি দিতে দেখি না। কোন কারণে আপনি এখানে এই সমস্ত কাজ কারবার করেন? লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদা, কবরকে সেজদার জায়গা বানিও না। অথচ লালনের মাজারে যে দেখেন এখনো অনেকে সেজদায় পড়ে আছে। এইটাই আমি একদিন গিয়েছিলাম, কিভাবে শিরিক চলছে কোরআন দিয়ে হাদিস দিয়ে বললে বাংলাদেশে আটচল্লিশ হাজারের মাজার একটাও টিকবে না।